কে দিল রে লতার গাছে এত বড় কদু, কারিয়া দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু। কে দিল রে শিমুল গাছে নরম নরম তুলা, কারিয়া দেশে আকাশ ভরে সাজে তারার মেলা। কে দিল রে মরিচ গাছে মরিচ এত জাল, চিন্তা করে দেখো মানুষ, তিনি আল্লাহ মেহেরবান। ওরে বাবাজি, যেই রব আপনাকে এত নিয়ামত দিয়েছে, যেই রব আপনাকে এত নিয়ামত দেওয়ার পর যেই রবকে আপনি আমি ভুলে গেছি, ওই রব আমরা মরার পর আমাদের কাছ থেকে জানতে চাইবে রে গোলাম, দুনিয়াতে যে আমি আল্লাহ তোকে এত নিয়ামত দিয়েছি, নিয়ামতের কৃতজ্ঞতা জ্ঞাপন কেন করলি না? এ বন্ধু, সেদিন উত্তর দেওয়ার মতো কোনো জবাব আমাদের কাছে থাকবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এরশাদ করেন, আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, নবীজি তামাম দুনিয়ার সমস্ত মানুষগুলোকে জানায়া দেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ওরে বাবাজি, আপনার আমার নবী, প্রিয় নবীজি জানায়া দিলেন, দুনিয়ার মানুষ, তোমরা যদি দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার নিয়ামত বাড়িয়ে দিবে। আর যদি তোমরা আল্লাহ রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন না করো, আমার আল্লাহ তোমার কাছ থেকে নিয়ামত ছিনাইয়া নিবে। বাবাজি শুধু ছিনাইয়া নিবে এমনটা নয়, নবীজি বলেন কঠিন থেকে কঠিন আযাবে আল্লাহ তাআলা আপনাকে গ্রেপ্তার করবে। এরে মুসলমান বন্ধুরা রে, যেই কথাটা আমি আপনাদের সামনে বলতেছিলাম রে বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবীজি তামাম দুনিয়ার সমস্ত মানুষগুলোকে জানায়া দিবেন, নবীজি ঈমানের দাবিতে সত্যবাদী তারা, পাঁচ গুণের অধিকারী যারা, পাঁচটা গুণ যেই মুমিন বান্দা বান্দির ভিতরে পাওয়া যাবে, ওই মুমিন বান্দা বান্দিকে আমি আল্লাহ তাআলা খাঁটি মুমিন বলে ঘোষণা দিব। আরে বাবাজি, আপনি প্রশ্ন করতে পারেন, ওগো মনির হুজুর, ওই পাঁচটা গুণ কি? আমার আল্লাহ তাআলা জানায় দিলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। এরা বন্ধুরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবীজি ঈমানের দাবিতে সত্যবাদী তারা, পাঁচ গুণের অধিকারী যারা। এক নাম্বার গুণ হলো ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু, তারা আমি আল্লাহর উপরে ঈমান আনবে। দুই নাম্বার গুণ, নবী গো আপনি রসুলের উপর ঈমান আনবে। তিন নম্বরের গুণ, আল্লাহ বলেন সুম্মা লাম ইয়ারতাবু, নবীজি আপনার উপরে বিশ্বাস আনার পরে, আমাকে বিশ্বাস করার পরে ওই বান্দা কোনো রকম সন্দেহ করবে না, কোনো রকম মনের ভিতরে সন্দেহ থাকবে না। 4 নম্বরের গুণ ওয়াজাহাদু বিআমওয়ালিহিম, আল্লাহ বলেন তারা জিহাদ করবে নিজের মাল দ্বারা, ওয়া আনফুসিহিম জান দ্বারা, ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায়। আর আমি আল্লাহ তাআলা ঘোষণা করে দিলাম উলাইকা হুমুস সাদিকুন। নবীজি এই পাঁচটা গুণ যাদের ভিতরে আছে তারাই ইমানের দাবিতে সত্যবাদী। ওরে বাবাজি, এক নম্বর গুণ হলো যত বিপদই আসুক না কেন, যত মুসিবত আসুক না কেন, আমি আমার জীবন দিয়ে দেওয়ার দরকার জীবন দিয়ে দিব। আমার জীবন যদি ইমান বাঁচাইতে দিতে হয়, আমি আমার জীবন বাঁচাইতে রাজি নাই, আমি আমার জীবন দিয়া দিতে রাজি, তারপরেও আমি ইমানকে ঠিক রাখতে চাই। আরে বাবাজি, আমরা পুরুষ মানুষ, এরপরেও আমরা ইমানের দাবিতে পরিপূর্ণ সত্যবাদী এখনো হতে পারি নাই। দেখেন না, দেখেন না, ইমানের দাবিতে সত্যবাদী ছিল কারা? সুমাইয়া বিনতে জান্দান রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ইমানের দাবিতে কেমন সত্যবাদী ছিলেন। আরে বাবাজি, ইসলামের সর্বপ্রথম শহীদ নারী সুমাইয়া বিনতে জান্দান রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই সুমাইয়া তার কাছে ইসলামের কথা শুনে ভালো লাগছে, আল্লাহর কথা শুনে ভালো লেগেছে, নবী মুহাম্মাদের চরিত্র ভালো লেগেছে, নবী মুহাম্মাদের কথা ভালো লেগেছে। একদিন ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি আমাকে কালেমা পড়াইয়া দেন। আমার নবীজি এই সুমাইয়া বিনতে জান্দান রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বন্ধু কালেমা পড়াইয়া দিলেন এবং কি বললেন, সুমাইয়া তুমি যে মুসলমান হয়েছ এই কথা যেন মক্কার কাফেরেরা জানতে না পারে, মক্কার কাফের আবু জাহিল যেন জানতে না পারে, এই সবক নবীজি সুমাইয়াকে দিয়া দিলেন। এরে বন্ধু, সুমাইয়া এবার বাড়িতে চলে গেলেন। সুমাইয়া বাড়িতে যাওয়ার পর এবার আবু জাহেলের কানে কোথা থেকে যেন খবর চলে গেছে। আবু জাহেল শুনেছেন, বলে কি? বলে সুমাইয়া মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে, এক আল্লাহর উপর ঈমান এনেছে, এক আল্লাহকে বিশ্বাস করেছে। এবার আবু জাহেলের মাথা গরম হয়ে গিয়েছে। আরে বন্ধু, দুইজন সেনা পাঠিয়ে দিয়েছি, যাও যাও সুমাইয়ার বাড়িতে যাও। এবার দুইজন সেনা সুমাইয়ার বাড়িতে চলে গেছে। চলে যাওয়ার পর সুমাইয়ার ঘরের সামনে দাঁড়াইয়া দরজার ভিতরে করাঘাত করেছে, দরজার ভিতরে নক করেছি। ভিতর থেকে সুমাইয়া বলল, কে? বলে, আমরা আবু জাহেল আমাদেরকে পাঠিয়েছে তোমাকে নিয়ে যাওয়ার জন্য। বলে, আমার দোষ কি? বলে, তোমার দোষ হলো তুমি মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়েছ, এজন্য আবু জাহেল তোমাকে তলব করেছে। এরে বন্ধু, এবার সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলিয়া দিছে। বাবাজি, দরজা খুলে দেওয়ার পর এবার সুমাইয়াকে বন্দি বানাইয়া আবু জাহেলের কাছে নিয়ে যাওয়া হয়েছে। আবু জাহেল এবার ডাক দিয়া বলে, এরে সুমাইয়া, টাকা যদি দরকার হয় টাকা নাও, বাড়ি যদি দরকার হয় বলো নতুন বাড়ি বানাইয়া দিব, গাড়ি যদি দরকার হয় আমাকে বলো, তোমাকে গাড়ি দিব, বাড়ি দিব, সুখ দিব, শান্তি দিব, আরাম দিব, আয়েশ দিব। সুমাইয়া, বিনিময়ে এরে সুমাইয়া, বিনিময়ে তুমি মুহাম্মাদের কালিমাকে ছেড়ে দাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একজন মহিলা মানুষ রে, ওরে আল্লাহর বান্দা। সুমাইয়া সেদিন আবু জাহেলকে ডাক দিয়ে বলেছিল, আরে আবু জাহেল, তুমি হয়তো মনে করতে পারো আমি মহিলা মানুষ, আমি অল্পতেই ঈমান ছেড়ে দেব, বাড়ির ভয়ে ঈমান ছেড়ে দেব, গাড়ির ভয়ে ঈমান ছেড়ে দেব, টাকা পয়সার লোভে ঈমান ছেড়ে দেব। আর আবু জাহেল, তুমি জানিয়ে রাখো, জানিয়ে রাখো, তুমি যদি আমাকে জানাও মেরে ফেলো, তুমি যদি আমাকে হত্যাও করে ফেলো, এরপরেও আমি যেই আল্লাহর উপর একবার বিশ্বাস এনেছি, যেই আল্লাহকে মেনেছি, যেই নবীকে মেনেছি, জীবন দিয়ে দিতে রাজি, ওই ঈমান দিতে রাজি নাই। আরে বাবাজি, এই কথা বলার পরে আবু জাহেলের মেজাজ গরম হয়ে গিয়েছে। আবু জাহেল বলতেছে, সুমাইয়া রে, তোকে অনেক সুন্দর সুন্দর সুযোগ দিয়েছি, অনেক অফার করেছি, তুমি কোনোটাই মানো না। এবার তোমাকে এমন একটা আযাব আমি দিব, এমন একটা শাস্তি আমি তোমাকে দিব, যেই শাস্তি দেখার পর এই মক্কার ভিতরে কোনো মানুষ ঈমান আনার আগে, মুহাম্মদের আল্লাহকে বিশ্বাস করার আগে যেন তাদের অন্তর 100 বার কেঁপে যায়। সুমাইয়া ডাক দে বলে, আবু জাহেল, যা খুশি করো, ঈমান ছাড়বো না। এবার সুমাইয়া কি এ বন্ধু, হাজার হাজার মানুষের সামনে দাঁড় করানো হলো। দাঁড় করানোর পরে এবার নিষ্ঠুর পাষাণ আবু জাহেল মক্কার কাফেরদেরকে এক জায়গায় জড়ো করলো। জড়ো করার পরে সুমাইয়াকে ডাক দে বলে, সুমাইয়া, এখনো সময় আছে, মোহাম্মদের কালেমা ছাড়ো, মোহাম্মদের কালেমা ছাড়ো। সুমাইয়া ডাক দে বলে, আবু জাহেল, জি আল্লাহর উপর একবার বিশ্বাস এনেছি, জীবন দিয়া দিতে রাজি, ঈমান দিতে রাজি নাই। এই কথা যখন সুমাইয়া বলল, আবু জাহেলের মেজাজ আরো বেশি গরম হয়ে গেল। ও বাবাজি, এবার আবু জাহেল সুমাইয়াকে ডাক দে বলে, সুমাইয়া, যদি ঈমান না ছাড়ো তোমাকে উলঙ্গ করা হবে। সুমাইয়া বলে, যা খুশি করো, আমি ঈমান ছাড়বো না। এবার আবু জাহেল যখন সুমাইয়ার কাপড়টার ভিতরে ধরিয়ে টান মারছে, সুমাইয়া দুইটা চক্ষু বন্ধ করিয়া আকাশের দিকে তাকে আল্লাহকে ডাকতে বলে, ওগো আমার মালিক, আজকে ঈমান আনার কারণে আবু জাহেল আমার শরীরের কাপড়টা খুলিয়া নেয়। সুমাইয়া ডাক দে বলে, আল্লাহ আমাকে যত কষ্টই দেওয়া হোক না কেন, আমাকে যতই অত্যাচার করা হোক না কেন, আয় আল্লাহ, আমি দুনিয়ার ইজ্জত চাই না, আমি মরার পরে ইজ্জত চাই। আরে যুবক ভাইরা রে, এবার সুমাইয়া চক্ষু দুইটা বন্ধ করার পরে আবু জাহেল টানতে টানতে পুরা কাপড়টা সুমাইয়ার খুলাইয়া ফেললো। কাপড়টা যখন খুলিয়া ফেললো বাবাজি, সুমাইয়া আর চক্ষু দুইটা খুলে না। আর সুমাইয়ার কাপড়টা যখন খোলা হয়ে গেল, সুমাইয়া তখন উলঙ্গ। সুমাইয়ার গায়ে কোনো কাপড় নাই, কোনো কিছু নাই। মক্কার কাফেররা সুমাইয়ার শরীরের ভিতরে থু থু নিক্ষেপ করে, সুমাইয়াকে সি সি করে। সুমাইয়া আমার আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ, ঈমান আনার কারণে এত কষ্ট আমাকে আবু জাহেল দেয় উলঙ্গ করে ফেলছে আল্লাহ, কিন্তু আমি তোমাকে বললাম আয় আল্লাহ, কাপড় কেন? আমাকে যদি জানেও মারা হয় আমি সুমাইয়া তারপরেও ঈমান ছাড়ব না। এ বন্ধু, আবু জাহেল যখন দেখলো সুমাইয়াকে এইভাবে পারা যাবে না, এবার আবু জাহেল বলে, না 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 না, এইভাবে কাজ হবে না, যাও যাও ঘর থেকে একটা বল্লম নিয়ে আসো, ঘর থেকে একটা বর্ষা নিয়ে আসো। এবার বর্ষা যখন ঘর থেকে নিয়ে আসা হলো, বল্লম যখন ঘর থেকে নিয়ে আসলো, এবার আবু জাহেল এক পা দুই পা করে সামনের দিকে আগায় আর সুমাইয়াকে ডাক দে বলে, সুমাইয়া, এখনো সময় আছি, মোহাম্মদকে ভুলে যাও, আল্লাহকে ভুলে যাও, বিনিময়ে মুক্তি পেয়ে যাবা, অন্যথায় আমি তোমাকে এখন হত্যা করে ফেলবো। সুমাইয়া ডাক দে বলে, আবু জাহেল, আমি মেয়েও হতে পারি কিন্তু তোর কাছে মাথা নত করব না। এই কথা বলার পরই আবু জাহেলের মেজাজ আগের চেয়েও দ্বিগুণ বেশি গরম হয়ে গেছে। এ বন্ধু, এবার হাঁটি হাঁটি বাবা করে আবু জাহেল আম্মা জান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যায়। এবার কাছে যখন গেল, এবার ডাকতে বলে, সুমাইয়া, এরে সুমাইয়া, কোনো সময় আছে মোহাম্মদকে ভুলে যাও, আল্লাহকে ভুলে যাও। এবার সুমাইয়া ডাক দিয়ে বলে, না না, তুমি জানে মারতে পারো, তারপরেও আল্লাহকে ভুলবো না। দেখুন আবু জাহেল কতটুকু নিষ্ঠুর। আবু জাহেলের অন্তরে কোনো দয়া নাই, কোনো মায়া নাই, কত বাসা। আবু জাহেল এবার ওই দাঁড়ানি বললমটা লইয়া, ওই দাঁড়ালো বর্ষাটা নিয়ে সুমাইয়ার কপালে মারে নাই, হাতে মারে নাই, বুকে মারে নাই। তাফসিরের কিতাবের ভিতরে মুফাসসিরিনে কেরাম লেখি, এবার আবু জাহেল আম্মা জান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন উলঙ্গ, তার লজ্জাস্থান বরাবর বর্ষাটা নিক্ষেপ করে দিয়েছে। আরে বাবাজি, যখন লজ্জাস্থানের ভিতরে বল্লমটা নিক্ষেপ করলো, সময় একটা চোরে চিল্লান দিয়ে বলে, ওগো আমার আল্লাহ, আবু জাহেল আমার লজ্জাস্থানের ভিতরে বল্লম মারিয়ে দিয়েছে। মাওলা গো, আমার শরীর থেকে অনবরত রক্ত বের হইতেছে, আমি মনে হয় আর বাঁচব না। আল্লাহ গো, যেই জান্নাত পাওয়ার জন্য, যেই জান্নাতের আশা এত কষ্ট আমি করলাম, আমি মৃত্যুর আগে তোমার কাছে একটা দাবি জানাই, আল্লাহ জান্নাত না দেখায়া আমি সুমাইয়াকে তুমি দুনিয়া থেকে নিও না। এরে বাবাজি, সুমাইয়া কাঁদে আর আল্লাহর কাছে ফরিয়াদ জানায়। কিছুক্ষণ যেতে না যেতেই মক্কার কাফেরের সবাই সুমাইয়ার এই অবস্থা দেখে হাসতেছিল। কিছুক্ষণ পরে সুমাইয়া আর কান্না করে না, এবার সুমাইয়ার মুখেও হাসি। মক্কার কাফেরেরা, আবু জাহেল বলে, মক্কার কাফেররা দেখো, সুমাইয়া মৃত্যুর আগে পাগল হইয়া গেছে, সুমাইয়া মরার আগে হাসে। সুমাইয়া ডাক দে বলে, আবু জাহেল পাগল আমি না, পাগল তো তুমি।
আমি কেন হাসি তুমি জানো নি? আমি যে আল্লাহকে ডেকেছিলাম, যে আল্লাহর জান্নাত থেকে মৃত্যুবরণ করতে চেয়েছিলাম, আমার আল্লাহ ওই জান্নাতটা আমার চোখের সামনে দেখাইয়া দিছি। এজন্য প্রিয় বাজানেরা, বন্ধুরা রে আমার, দেখেন সুমাইয়া বিনতে জান্দান রাদিয়াল্লাহু তাআলা আনহার ইমানটা কত মজবুত। এ বাজান, এজন্য ইমান মজবুত বানাতে হবে। এ বন্ধু, ইমান যদি মজবুত না হয় দুনিয়াতেও ধরা খাবেন, আখিরাতেও ধরা খাবেন। এজন্য এক আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে, কোনো প্রকারের গরমিল থাকলে চলবে না। তাহলে আল্লাহ বলেছেন খাঁটি মুমিন তারা যারা এক নম্বরে ঈমান এনেছে আমি আল্লাহর উপরে, দুই নাম্বার আমার রসুলের উপরে, তিন নাম্বার ঈমান আনার পরেই কোনো রকম সন্দেহ পোষণ করে নাই, চার নাম্বার তারা জিহাদ করেছে মাল দ্বারা, ওয়া আনফুসিহিম জান দ্বারা, ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর রাস্তায় আমি আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে ঘোষণা করে দিলাম, উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ওই সমস্ত ব্যক্তিদেরকে সত্যবাদী বলে ঘোষণা করে দিলাম।